শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কালকের ভিডিওতে তো তোমরা দেখেছো যে বাবার বাড়ি থেকে বললাম তোমাদেরকে যে বাড়ি যাব, তো কালকে বাড়ি আসতে আসতে ওই সাড়ে নটা মতো বেজে গেছিলো রাত্রে। আসার পর অল্প একটু করে সবাই মুড়ি খেয়েছিলাম, তারপর হচ্ছে ঘর এসে হচ্ছে ঝাঁটপাট দিলাম একটু ঘরগুলো, যেহেতু ঘরে ছিলাম না সেই কারণে। আর তারপর অল্প করে মুড়ি খেয়ে তারপর আর কি শুয়ে পড়েছিলাম রাত্রে। আর সকালবেলা ছিল বরের মর্নিং শিফট ডিউটি, তো সেই কারণে বিশেষ করে রাত্রে আসতেই হলো। তো মর্নিংয়েও তো ডিউটি বেরিয়ে গেছে, আর আমি গেছিলাম হচ্ছে তিথিকে স্কুল পৌঁছাতে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপর এই তো এখন ঘরের কাজে লেগেছি। আর শুভ তো আসেনি কালকে আমাদের সাথে, মানে ও এমনিতেও আস আসলে হয়তো লাইন রোড অটোতে বা টোটোতে আসতো, কিন্তু কালকে আসলো না। আজকে সকালে ওর টিউশন ছিল, তো বলেছিল আজকে সকালেও আসবে ওখান থেকে। তবে আমি এখন তিথিকে স্কুল থেকে পৌঁছে এসে ফোন করছি, ভাবছি হয়তো বেরিয়ে গেছে, কিন্তু না, বেরোয়নি, ঘুমিয়ে গেছে। এলাম ওর বাজেনি, দিয়ে ওঠেও নি। আর টিউশনটাও আজকের টিউশনটাও আর কি অ্যাবসেন্ট হলো। এবার একটু বেলা করে আর কি পরে করে বললো আসবে। যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন এই তো কালকের ব্যাগটা যেটুকু জিনিসপত্র ছিল বের করে নিয়েছি রাত্রে আসার পরে আর কি। তো টুকটাক জিনিসপত্রগুলো সব বের করে নিয়ে ব্যাগটা এখানে টাঙিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো এখন ঘরের কাজগুলো একটার পর একটা করতে থাকি। আর আমার আগের ভিডিওতে ট্রাভেল ম্যানেজ থেকে কমেন্ট করেছে যে দুই দিন কোনো ভিডিও পায়নি কেন। আসল হলো যে কথাটা, যেটা হচ্ছে বাবার বাড়ি গেছিলাম তো, আর ওখানে মনসা পুজো ছিল। তো মনসা পুজোর মানে মানে কি বলবো, মূর্তি অনেকগুলো বাড়িতে হয়, আর প্রত্যেকটা বাড়িতে দরজায় দরজায় বক্স, তো সেই জন্য ভয়েসটা দিতে পারিনি। ভিডিও এডিট করা থাকলেও ভয়েসটা দেওয়া হয়নি বলে ভিডিও পোস্ট করতে পারিনি। আর সোমবারের ভিডিওটা আমি একটা নতুন চ্যানেল খুলেছি, অনেকে হয়তো জানো, আমি কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি, আবার অনেকে হয়তো জানো না। তো নতুন একটা চ্যানেল খুলেছি আমি, তো সেখানে হচ্ছে সোমবারের ভিডিওটা পোস্ট করেছি, আর তারপর হচ্ছে মঙ্গলবারেরটা এখানে পোস্ট করেছি, আর বাদবাকিগুলো এখন এখানে পোস্ট করছি। তো হয়েছে কি, বাবার বাড়ি থেকে তো খুবই সুন্দর আনন্দ করে আসলাম ঘুরে ফিরে, কিন্তু বাড়ি ফিরে এসে যেটা দেখলাম, দেখে কিন্তু ভীষণ মনটা খারাপ হয়ে গেছে, মানে সমস্ত আশা আমার নিরাশায় বদলে গেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্নান হয়ে গেছে, বাসি কাজগুলো করে নিয়ে। আর আজকে মানে অনেক কাপড় কাচার ছিল, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে কাপড়গুলো কেচেছি, কারণ যেদিন গেছিলাম সেদিন তো সে তেমন কিছু কেচে যায়নি, কারণ সকাল সকাল গেছিলাম, আর ভেজা কাপড়গুলো কোথায় রেখে যাব সেই জন্য সবটাই হচ্ছে রাখা ছিল। আর বাদ বাকি আরও আজকে ছিল, মানে পুরোপুরি মানে দু বালতি কাপড় আজকে হয়ে গেছে, চারিদিকে মিলে দিলাম।
আর এদিকে দেখো তারপর নিচে চলে এসেছি ঠাকুর ঘরটা পরিষ্কার করে, তো কয়েকটা ফুল তুলেছি ওই দিককার। আর এদিকে এসে পরে দেখছি কালকে তো রাত্রে ওর বাবা এসেই বাড়ি থেকে মানে এসে দেখছে যে ভেন্ডিগুলো বড় হয়ে গেছে। আবার রাত্রেবেলাতেই বলছিলো যে তুলবো, রাত্রেবেলাতে তো গাছে হাত দিতে নেই, তো এখন দেখছি যে তুলে নিই। তো তিনটে মতো ভেন্ডি দেখছি বড় হয়েছে, তো সেই কটায় তুললাম। আর ফুল তুলে এই যে এখন যাব হচ্ছে পুজো করতে। তো চলো পুজোটা এখন করে নিই, আর তার সাথে সাথে তোমাদেরকে বলি যে কি হয়েছে। তো কি হয়েছে জানো তো, মানে কালকে কয়েকদিন তো বাবার বাড়িতে মানে দু তিন দিন ছিলাম যে কয়েকদিন, তো হাসি আনন্দে ভালো মতো দিন কেটে গেছে। অতটাও মানে ওয়াই স্টুডিও বলো বা এগুলো খুলিনি, ওয়াইটি স্টুডিও বা ভিডিও এসবগুলো অতটাও ই করিনি, মানে এডিটিংটা করেছিলাম। তো বাড়ি এসে আমার যেটা অভ্যাস সেটাই করছি, প্রত্যেকদিন আমি একবার করে স্টুডিও মানে ওয়াইটি স্টুডিওটা চেক করে দেখি, ওয়াচ টাইম এগুলো আর কি দেখি। তো এসে পরে যখন আমি দেখলাম আমি তো অবাক হয়ে গেলাম যে আমার ওয়াচ টাইম কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, মানে কেটে নিচ্ছে আর কি। খুবই খারাপ লাগছে, একটা ছোট্ট বাচ্চার মতো করে মানে জিরো থেকে শুরু করে এতটা মানে এসেছিলাম ওয়াচ টাইমটা, তবে এমনভাবে কাটছে। প্রথম দিনটা দেখলাম যে মোটামুটি ওই চার ঘন্টা মতো কেটেছে, তার পরের দিনে দেখছি সাত ঘন্টা, তার পরের দিনে আবারও দেখছি ওইরকম সাত ঘন্টা আট ঘন্টা মতো কেটেছে। মানে এখনও আজ তিন দিনে মানে প্রায় বলতে গেলে ওই সতেরো ষোলো সতেরো ঘন্টা মতো কেটে নিয়েছে। তো এই হয়েছে, ভীষণ মনটা খারাপ লাগছে আমার, কিচ্ছু করার নেই, মানে এতটা খারাপ লাগছে যে কিচ্ছু বলার নেই, কাকে বা বলবো। আর আজকে জানো তো তেমন কিছু রান্নাবান্না ছিল না করার, কারণ ওর বাবা মানে দুটো ডিউটি রয়েছে, তো সেই জন্য ও তো আর আজকে ঘরে খাওয়া দাওয়া করবে না। তাই আমরা হচ্ছে যে শুভ চলে এসেছে, হচ্ছে ও ভাইয়ের সাথে এলো, তো ভাই তো এদিকে যায় তো কাজে হচ্ছে, তার জন্য ও ভাইয়ের সাথে এসে হচ্ছে ভাই নামিয়ে দিলো এখানে ওকে। তো এসেছে ওই এগারোটা সাড়ে এগারোটার সময়। আর এখন আমরা তিনজনে খেতে বসেছি। তো আজকে এই তো আলু মাখা করেছি আর ভেন্ডি ওই যে তিনটে পারলাম ওটা ভাজা করেছি, সাথে পাঁপড় ভাজা আর ডাল ভাত, ব্যাস এইটুকুই রান্নাবান্না আজকে। আর সুস্মিতা কুণ্ডু দিদিভাই কমেন্ট করেছে ওই মানে আমার অন্য চ্যানেলটাতে ভিডিও দেখে কমেন্ট করেছে যে মনির সংসারটা চ্যানেলটা কি তুমি বন্ধ করে দিয়েছো? বন্ধ তো এখনও করিনি, তো খারাপও লাগছে। ভেবেছিলাম ওই চ্যানেলটা খুলেছিলাম, ভাবলাম যে একদিন এটাতে একদিন ওটাতে ভিডিও দেবো, কিন্তু তারপর যখন এটা দেখলাম তো আমি পুরোপুরি সত্যি কথা বলতে এমন মানে ভেঙেই পড়েছি বলতে পারো, একদম মানে ভীষণ কষ্ট হচ্ছে যে তিলে তিলে একটা ছোট্ট বাচ্চার মতো করে মানে এতটা যতটা মানে যতটুকু হয়েছে আর কি আমি তো হয়েছে, তারপরও যদি এভাবে কাটে মানে যতটা না বেড়েছে তার থেকে দ্বিগুণ পরিমাণে কাটছে। তো এভাবে করে যদি কাটতে থাকে তাহলে কিন্তু জিরো হতে খুব বেশি দিন সময় লাগবে না। ভিডিওতে তো ভিউ নেই তেমন, সেভাবে যদি ভিউ থাকে তাহলে এদিকে হয়তো মেকআপ হয়ে যাবে, কিন্তু সেটা তো আর হবে না। তো সেইভাবে আর বুঝতে পারছি না এখন কি করব কি না। তবে না, monirsongsar চ্যানেলটা যেহেতু আমি প্রথম খুলেছি আর যত দূর আসতে পেরেছি এসেছি, তো সেভাবে ওটা আর বন্ধ করব না।
তো কষ্ট হলেও খারাপ লাগলেও যেটুকু মানে পারবো ভিডিও এটাতে দেওয়ার চেষ্টা করব, কারণ দুটো চ্যানেলে একই সাথে ভিডিও দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। তো এটাতে তো অবশ্যই দেবই, তবে যা হবে হোক দেখা যাক। অনেকেই বলে যে ওয়াচ টাইম তাদেরও কেটে থাকে, তারপরও তারা হয়তো কোনো দিন ভাইরাল হয়েছে। তবে জানি না আমার আমার জন্য মানে কি হবে, আমার ভাগ্যে কি আছে। সত্যি কথা বলতে আমার কপালটা মাঝে মাঝে আমার ভীষণ মানে খারাপ লাগে, আমার কপালটা সত্যি করে খারাপ। কারণ ফে এফবিতেও অনেকে ভিডিও দিচ্ছে, আমিও দিই মাঝে সাঝে, তবে এফবিতে আমার ভিউটা বেশ মানে মোটামুটি ঠিকই থাকে ওয়াইটির থেকে। কিন্তু কী বলতো, আমার আবার এফবিতে ওই মানে যেটা অপশান থাকে, যেটা আর্নিংয়ের অপশান, সেটাই নেই। সবার রয়েছে কিন্তু আমার নেই, কেন জানি না, ফোনের প্রবলেম না কিসের প্রবলেম। তো ভেবেছিলাম যে তাহলে ওয়াইটিতে মানে বন্ধ করে ওখানে দেবো, কিন্তু না, ওখানে যখন আর্নিংয়ের মানে অপশানটাই নেই, তো ওখানে তো কোনো আমি কোনো দিন আর্নিং করতেই পারবো না। আর সত্যি কথা বলতে ভিডিও দেওয়ার আমার উদ্দেশ্য ছিল যে আমি কিছু এখান থেকে ইনকাম করে ঘরে বসে কিছু টাকা ইনকাম করে আমার নিজের ইচ্ছাগুলোকে একটু তাড়াতাড়ি করে মানে পূরণ করবো। ঘর বাড়ি তো রয়েছে, ঘর বাড়ির জন্য বলিনি, কিন্তু কিছু মানে ফার্নিচার বলো বা কিছু ইচ্ছা ছিল এটা ওটা নেবো, তো সেগুলোর জন্যই ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি যাতে পূরণ করতে পারবো। এইভাবেই চ্যানেলটা খোলা। এমন বলবো না যে শুধু আমি ভিডিও দিয়ে যাব দিয়ে যাব কিছু হোক বা না হোক, তো সেটা না। কিন্তু হ্যাঁ, প্রথম প্রথম তো হবে না সেটা জানতাম, কিন্তু ভেবেছিলাম যে আস্তে আস্তে হয়তো এক বছরের মধ্যে হয়তো হবে মনিটাইজেশন অন। অনেকে আমাকে বলে যে আমি নাকি নেগেটিভ চিন্তাভাবনা করি, কিন্তু সত্যি কথা বলতে প্রথমেই কেউ নেগেটিভ চিন্তাভাবনা করে কিন্তু কোনো কিছু আরম্ভ করে না। প্রথমে সে পজিটিভ চিন্তাভাবনা করেই মনে সাহস নিয়ে কিছু কাজটা করার জন্য এগিয়ে যায়। কিন্তু যখন বারবার হতাশা নিরাশা তাকে ঘিরে ধরে, তখন কিন্তু তার মনটাতে কী হবে বলো তো? তখন তো তার মনটাতে হবে যে হবে না, পারবো না, এরকমটাই আর কি। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমি এদিকে তাল ছিল নিয়ে আসা হয়েছিল একটা, তো সেটাই আর কি আজকে বানাবো হচ্ছে তালের ফুলুরি বলো বা পিঠে বলো বানাবো, আর কয়েকটা লুচি বানাবো। তো একটা সময় ছিল ছোটোবেলা, তখন হচ্ছে আমাদের বাবার বাড়ির ওখানে একটা পুকুর আছে, তো সে তার চারিপাশে শুধু তাল গাছই ছিল, আর সেখানে হচ্ছে প্রচুর তাল। তখন আমাদের তাল কেনার কোনো দরকারই পড়তো না। মানে যখন কাঁচা অবস্থায় যেটা মানে ফল খাওয়া হয়, তাল মানে শ্বাস যেটাকে বলে সেটা বলো, বা এই তাল যখন পেকে যায় তখন এই যে লুচি পরোটা আমাদের তখন হচ্ছে প্রত্যেক দিনই বলতে পারো রুটি পরোটা লুচি এসবগুলো হতোই হতো। তবে এখন সময়ের সাথে সাথে সমস্তটাই বদলে গেছে, না আছে আর সেই সব তাল গাছ মানে অতটাও নেই, আর না আছে এখন সবার সময়, আর করার মতো সেইভাবে সময় নেই। তো ওই কিনে সবাই একটা দুটো করে কিনে খায় আর কি। তো আমি এখানে আতপ চাল একটুখানি গুঁড়ো মানে সকালে ভিজতে দিয়েছিলাম, দিয়ে ওটা একটুখানি গুঁড়ো করে এই যে আতপ চাল দিয়েই করছি। ভেবেছিলাম যে একটু ময়দা সুজি দেবো, কিন্তু ময়দা সুজি দেওয়ার আর দরকার পড়লো না, কারণ চাল গুঁড়োটাই বেশ অনেকটা হয়ে গেছে। তো তালের কাতটা বের করে ওইদিকে গুড় দিয়ে আর নুন দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে আর অল্প একটু তুলে রেখেছি আটা মাখার জন্য, লুচি বানানোর জন্য। আর বাকি বেশি করে হচ্ছে এই যে পিঠে বা ফুলুরি যাই বলো না কেন ওটাই বানাচ্ছি, কারণ এই ফুলুরিগুলো খেতে না বেশ ভালো লাগে। আর তারপর কী বলতো, যত বাসি হয় তত কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে।
তো ওই জন্য এটাই বললাম বেশি করে বানাই। তো বেশ কিছুক্ষণ এটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর এই যে তেলের কড়াটাতে তেলটা গরম হয়ে গেছে, এখন বেশ কিছুটা দিয়ে দিলাম। আর বেশ সুন্দর একদম লাল লাল করে ভেজেছি, একটু কড়া করে, যাতে খেতে একটু ভালো লাগে আর কি। আর বিকেল চারটের সময় ওই যে তালটা নিয়ে বসেছিলাম, মানে ওটাকে ওই তালের কাত বের করলাম। তো তিথি হচ্ছে টিউশন পৌঁছাতে গেল শুভ, তারপরেই আমি ওই সব কাজগুলো নিয়ে বসলাম। কারণ কেন জানো তো, বৃষ্টি এদিকে নেমেছে, আর তারপর হচ্ছে যে কারেন্ট যাবে আর যাবে, আর এসব কাজগুলো করতে না অনেকটা সময় লাগে। তো প্রথমে তো তালটা হচ্ছে কাতটা বের করলাম, তারপর চালটা গুঁড়ে গুঁড়লাম, তারপর হচ্ছে এই যে একটা একটা করে রেডি করলাম। তো এখন হচ্ছে এটা ভেজে নিলাম, তারপর আটাটা মেখে নিয়েছি, আটাটা মাখার থাক। আর এখন এখন লুচিগুলো পরে বানাবো, তার আগে এদিকে অনেকগুলো বাসন হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর যাব হচ্ছে সন্ধে দিতে, তারপর লুচিগুলো বানাবো।
ওই সাড়ে পাঁচটা থেকে বৃষ্টি পড়ছে, তো পড়তে তো তারপর বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে একটুখানি বসলাম। ছেলে গেছিলো হচ্ছে তিথিকে টিউশন থেকে আনতে, নিয়ে আসলো। তারপর সন্ধ্যা দিলাম, দেওয়ার পর লুচিগুলো বানানো হয়ে গেছে। এখন বাজে সাতটা, তো এখনও বৃষ্টি চলছে বাইরে, বৃষ্টি মানে পড়তে আছে। এই যে তালের লুচি কয়েকটা হয়েছে, বানিয়ে নিয়েছি। তো তালের লুচিগুলো আমার হয়ে গেছে এই তো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।